বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alikum. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একশো জনেরও বেশি লোকদের জন্য আমি নিজ হাতে বাড়িতেই ইফতার তৈরি করে নিলাম। এই ইফতারগুলো আমি মসজিদে দিয়ে দিব মুসল্লিদের খাওয়ার জন্য এবং বাড়িতে কিছু মহিলাদেরকে জন্য আয়োজন করেছি। এই আয়োজনের মধ্যে বিশেষ করে আছে কুমরানি, তারপরে হচ্ছে বুন্দিয়া আর এবং ছোলা ভুনা। আর এগুলো সব কিছু কিন্তু আমি নিজ হাতে তৈরি করেছি। আর ছোলা ছোলা ভুনার বিশেষ মশলা আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। তো আপনারা সবাই থাকেন আমার সাথে, তো দেখতে থাকেন আমার এই ভিডিওটি। আর আমি কীভাবে গ্রামের মেয়ে হয়ে সবার সাথে ইফতার করে নিলাম, এর ইফতারের আয়োজনগুলো সব কিছু আমি এক হাতেই করে নিয়েছি। তো এই ছোলাগুলো রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আর এই দেখেন শেষ রাত্রের সময় দেখেন কতটা আস্তে আস্তে ফুলে উঠছে। আমি শেষ রাত্রে থেকে যখন আমি সেহরি রান্না করার জন্য এসেছি তখন থেকে আমি এই রান্নাগুলো জন্য আয়োজন করে নিচ্ছি, কারণ আমি একা মানুষ আর সব কিছু আমাকে এক হাতে সামলাতে হবে, সেজন্য কিন্তু আমাকে এই কাজগুলো করে নিতে হয়েছে। সেহরি খাওয়ার পরে এটা হচ্ছে, সেহরি খাওয়ার পরে শেষ শেষ রাত্রে আমি এই ব্লেন্ডারগুলো করে নিচ্ছি, কারণ আমাদের এখানে আজকে কারেন্ট থাকবে না, সেজন্য কিন্তু এগুলো আমি ব্লেন্ডার করে নিতে পারবো না। এখানে আমি দেড় কেজি পরিমাণ ডাল ভিজিয়ে নিয়েছি, প্রেশারের ডাল, আর এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর এগুলো খুব সহজে ব্লেন্ড করে নিতে পারতেছি, কারণ কারেন্ট না থাকলে কিন্তু আমার খুব অসুবিধা হয়ে যাবে, সবগুলো পাটা বেটে নিতে হবে। আর একটু আধো আধো করে ভেঙে নিলে সবচেয়ে ভালো হয়, একদম ফিনিশিং না করে আধো আধো করে ভেঙে নিলে ব্লেন্ড করে নিলে সবচেয়ে ভালো হয়। তো ভাইয়াপুরা যারা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন, আমার একটা ভিডিওতে একটা লাইক দেন নাই। অনেক সময় দেখা যায় অনেক কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, অনেক কিছু ভুলে যায়, আপনারা একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। অনেক অনেক ভাইয়াপুরা আছে আমার ভিডিও দেখে হয়তো ভালো লাগবে না, আপনারা দেখতে থাকেন, হয়তো একসময় ভালো লাগতেই পারে। কখন কার কোন জিনিস কোনোটা ভালো লেগে যায় আসলে বলা যায় না, একটা জিনিস বারবার দেখতে দেখতে হয়তো ভালো লাগতে পারে। আর আপনাদের সাথে একটা টিপস শেয়ার করছি। এই যে আমার ব্লেন্ড করা হয়েছে প্রায়, আর অল্প কিছু ডাল আছে, তার আগে আমি কিন্তু মরিচটা কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নিলে এই যে মরিচটা থাকবে কিছুটা ব্লেন্ডারে থাকবে, সেই ব্লেন্ডারের পরে যদি আমি ডাল বাটাটা দিয়ে দিই তাহলে সম্পূর্ণ ডাল বাটার মধ্যে মরিচটা এসে পড়বে, তাহলে মরিচেরও অপচয় হবে না আর হাতও বেশি একটা জ্বালাপোড়া করবে না। আর এভাবে কিন্তু করলে কিন্তু অনেকটা মরিচে আপনার সংসারের কাজে লেগে যাবে, অনেকটা বেঁচে যাবে। আর এভাবে কিন্তু আমি সব কিছু ব্লেন্ড করে নিচ্ছি। আর আমি আমি একটা মশলা বানাবো, আপনাদের সাথে শেয়ার করব, ছোলা মশলা। এই ছোলা মশলাটা কিন্তু আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। প্রথমে আমি কিছু জিরা ভেজে নিলাম, এগুলো আলাদাভাবে ফাঁকি ব্লেন্ডার করে নিব। আর সবসময় রান্নার শেষে কিন্তু জিরাটা লাগে, আর ছোলার মধ্যে এটা এটাও দেওয়া যায়। আর আমি সবগুলো জিরাটা ভেজে নেওয়ার পরে সুন্দর করে দুবার দুইবার করে ভেজে নিয়েছি, অনেকগুলো জিরা ভেজে নিয়েছি। আর এদিকে দেখেন ছোলা মশলা তৈরি করার জন্য সব কিছু কিন্তু আমি রেডি করে নিব। তো আপনারা সাথে থাকেন, দেখেন আমি কিভাবে ছোলা মশলা তৈরি করি আর এটা সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করব। তো সব মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, জিরাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ছোলা মশলার জন্য কী কী নিয়ে নিচ্ছি। প্রথমে রয়েছে এলাচ, কালো এলাচ, সাদা এলাচ, কালো এলাচ, স্টারানি, তেজপাতা, গোলমরিচ, দারচিনি আর অনেকগুলো জিরা। আর এগুলো কিন্তু আমি সব কিছু আগে সুন্দর করে রেখে ব্লেন্ড করে নিব। আর অনেকগুলো জিরা, সব কিছু একটু পরিমাণ মতো। এখানে পঁচিশ তিরিশটার মতো সাদা এলাচ আছে। আর স্টারানি কিন্তু বেশ কিছু, স্টারানি, সাদা এলাচ, কালো এলাচ, আর কিছু পরিমাণ গোলমরিচ, আর কিছুটা দারচিনি, আপনারা তো পরিমাণ দেখতেই পাচ্ছেন, তেজপাতা, আর এখানে হচ্ছে স্টারানি, আর এখানে দেখেন অনেকগুলো জিরা। এগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নিব, রোস্ট করে নিব। রোস্ট করে নেওয়ার পরে কিন্তু এটা মচমচ হয়ে যাবে, তখন কিন্তু এগুলো দিয়ে গুঁড়ো করে আমি কিন্তু মশলা বানিয়ে নিব। আর এই মশলা দিয়ে যদি ছোলা ভুনা করা হয় তাহলে কিন্তু একদম অরিজিনাল যে মামারা যে ছোলা ভুনা করে সেটার মধ্যে হবে, আর অনেক টেস্টি হবে। ঘরোয়া পরিবেশে এটা কিন্তু একটু সুন্দর। আমি এদিকে সব কিছু দেখেন একদম মচমচ হয়ে গেছে, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর সুন্দর করে এটা কিন্তু আমি রাত্রেবেলা খেয়ে শেষ রাত্রের দিকে কাজ করে নিচ্ছি, কারণ আমার একা একা কাজ করতে হবে, সেজন্য কিন্তু আমাকে অনেক পরিশ্রম করতে হচ্ছে। আর আপনারা যদি সাথে থাকেন তাহলে আমার পরিশ্রমটা সার্থক হবে। তো আপনারা তো অনেক কিছুই শেয়ার করেন, অনেক কিছুই দেখেন, আমার গ্রামের মানুষের দেখেন কিভাবে আমরা ইফতারি দেই। আর এগুলো দেখেন আমি চার কেজি ছোলা ভিজে রেখেছিলাম, সেটা কিন্তু ফুলে একদম আট দশ কেজির মতো হয়ে গেছে। আর এই ছোলাগুলো আমি সুন্দর করে সেদ্ধ করে নিব। বড় একটা হাঁড়ির মধ্যে এই ছোলাগুলো ঢেলে দিচ্ছি, আর এটার মধ্যে পানি দিয়ে এক হাঁড়ি পানি দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিব। সব কিছু যদি ডিটেলসে দেখাতে যায় তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য কিন্তু আমি খুব কম কম করে দেখাচ্ছি, আর আপনারা সবাই সাথে থাকেন। এদিকে দেখেন আমার ছোলা ভুনা হয়ে গেছে, সাথে কিছু কিছুটা আলু দিয়ে দিয়েছিলাম, কয়েকটা এখানে ম্যারিনেট করে দিয়ে দিব এই ছোলার সাথে। আর কিছুটা আমি রান্নার কাজে ব্যবহার করব, রাত্রে যে রান্না করব ডিম দিয়ে আলু দিয়ে, সেজন্য একটু বেশ কিছুটা ছোলার সাথে আলু সেদ্ধ করে নিয়েছি। আর দেখেন দুই বাটি ছোলা হয়ে গেছে বড় একটা ইয়ের মধ্যে, এগুলো তো আটছে না, আমি দুটার মধ্যে পানি ঝরিয়ে মানে গরম পানি থেকে ছোলাগুলো নামিয়ে নিচ্ছি, আর উপর দিয়ে সুন্দর করে পানি ছিটিয়ে দিব। তো যারা যে যে ভাইয়া পুরা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই যদি আমার কোনো কাজ একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যে যে ভাইয়াপুরা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গ্রামের পরিবেশ, গ্রামের বাড়ি, অনেক কিছু আপনাদের শব্দ শোনা যাবে। এই যে কিছুক্ষণ আগে দেখলেন পাখির ডাক, এই যে মোরগের ডাক, এভাবে কিন্তু আমাদের সব কিছুই এরকম হয়ে থাকে। আর এদিকে দেখেন আমি বুন্দিয়া বানাবো বলে দেখেন গোলাটা গুলে নিচ্ছি। এখানে দেড় কেজি বেসন নিয়েছি, আর সাথে কিছুটা হালকা পাতলা করে অল্প কিছু আড়াইশো গ্রামের মতো ময়দা নিয়েছি। এর সাথে আমি সুন্দর করে মাখিয়ে নিব। এটা সুন্দর, যত সুন্দর করে মাখিয়ে নেওয়া হবে তত সুন্দর বুন্দিয়াগুলো সুন্দর হবে। কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে, তারপরে কিন্তু এই বুন্দিয়াগুলো বানিয়ে নিচ্ছি। দেখেন গরম তেলের মধ্যে টস টস করে পড়ে যাচ্ছে, আর এভাবে কিন্তু সুন্দর বুন্দিয়া হচ্ছে। আমি দেড় কেজি বেসন দিয়ে যে বুন্দিয়া বানিয়েছি, আর এখানে দুই কেজি চিনি দিয়ে আমি বুন্দিয়াগুলা রসে ডুবিয়ে নিব। আর দেখেন কত সুন্দর হচ্ছে বুন্দিয়াগুলো, একদম মুক্তার দানার মতো হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। আমি এভাবে কিন্তু ভেজে নিচ্ছি। আর ইফতারির জন্য আমি কিন্তু সব কিছু রেডি করছি। আমি চাচ্ছি যে হয়তো আসর আজানের আগে সব কিছু আমি কমপ্লিট করতে পারি, এটা আমার খুব ইচ্ছা। কারণ এত দেরি করে হলে পরে কিন্তু ইফতারি কিন্তু মসজিদে দেওয়া হবে, আর বাড়িতেও কিছু আয়োজন করা হবে। মুরব্বী আছে, আশেপাশে মানুষজন আছে, তাদেরকে ইফতারি দেওয়া হবে, তাদের বাড়িতে বাড়িতে দেওয়া হবে। আবার কিছু আছে তারা এখানে খেয়ে যাবে। এভাবে কিন্তু আমি করে নিচ্ছি। দুইটা চামচ দিয়ে দেখেন, ছিদ্র ছিদ্র চামচ দিয়ে এই বুন্দিয়াগুলো টপাটপ পড়ে যাচ্ছে আর সুন্দর করে কিন্তু একদম ফুলে ফুলে উঠছে। আর এদিকে দেখেন আমাকে আমার মেয়ে অনেকটা হেল্প করছে। এটাতে আমি কিন্তু কুমড়ানি বানাবো। কুমড়ানি বানানোর জন্য মিষ্টি কুমড়াটা সুন্দর করে কেটে নিচ্ছি। আর এটা কিন্তু আপনারা অনেকেই খেয়েছেন, অনেকেই খাননি। আর এই অর্ধেকটা দিয়ে আমি একশো পিসের বেশি কুমড়ানি বানাবো। আমি পিস পিসগুলো গুনে নিয়েছি। মসজিদে হয়তো একশো জন লোক হবে, আর বাড়িতে হয়তো বিশ পঁচিশ জন তিরিশ জনের মতো মহিলা মানুষ হবে। আর আশেপাশে যারা আছে তাদেরকেও এই ইফতারি দেওয়া হবে, সেজন্য কিন্তু আমি এটা অনেকগুলা বানিয়ে নিচ্ছি। এদিকে দেখেন কুমড়াগুলো, মিষ্টি কুমড়াগুলো সুন্দর সুন্দর করে কেটে নিচ্ছে আমার মেয়ে। আর আমি এদিকে দেখেন বুন্দিয়াগুলো বানিয়ে নিচ্ছি। দেখেন একদম ঝরঝরে মুক্ত যেরকম দানা আছে সেরকম দানার মতো দেখা যাচ্ছে। এই যে দেখেন, আর দেখেন চারিদিকে এই যে দেখেন কত সুন্দর একদম ফুলে ফুলে উঠেছে। আর সবগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এখানে দুই কেজি চিনি, সম্পূর্ণ চিনি আমি ঢেলে নিলাম। আর এখানে কিছুটা পানি অ্যাড করে কিছু চিনি শিরা তৈরি করে নেব। এই শিরার মধ্যে আমি সম্পূর্ণ বুন্দিয়াগুলো দেবো। এখানে গরম করে নিচ্ছি। গরম করে নেওয়ার পরে সুন্দর করে গলে যখন আসবে, তার তার হওয়া যাবে না, জাস্ট একটু একটু সময় গলে নেওয়ার পরে টকবগে বলো করতে হবে না, কিছুটা একদম গলে যাওয়ার পরে এই এইগুলো আমি বুন্দিয়াগুলো দিয়ে দিব। আসলে দেখেন এখানে দুই কেজি চিনি আর দেড় কেজি হচ্ছে বেসন, এটাতে কিন্তু আমার সাড়ে তিন কেজি অলরেডি হয়ে গেছে। আর এদিকে দেখেন একটা টিপস, এই আপনারা যদি এই শিরার মধ্যে যদি কিছুটা ঘি দিয়ে দেন তাহলে কিন্তু ঘি কি বাসনা করবে। আর এদিকে দেখেন দেওয়ার সময় কি একটা হযবরল অবস্থা, আল্লাহ যা করে ভালোর জন্য। এটা যদি তেল থাকতো তাহলে আমার আজকে হাত পা পড়ে যেত, এইরকম আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। যাই হোক, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি আমার। আর এদিকে দেখেন বুন্দিয়াগুলো সবগুলো এখানে দিয়ে দিচ্ছি। যদি একটু ঘি দেওয়া হয় ভাব মনে হবে যে আমি সম্পূর্ণ বুন্দিয়াটাই ঘি দিয়ে ভেজেছি, অনেকটা টেস্ট হবে, অনেকটা সেন্ট আসবে। আসলে সম্পূর্ণ বুন্দিয়া তো ঘি দিয়ে ভাজা সম্ভব না, সেজন্য কিন্তু একটু ঘি দিয়ে দিলে এই চিনি শিরার মধ্যে পুরোটাই কিন্তু একটা একদম স্বাদটাও ঘিয়ের মতো আসবে আর খেতেও কিন্তু অনেক মজা লাগবে। আর এদিকে সম্পূর্ণ বুন্দিয়া আমি দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এগুলো নামিয়ে নিব, আর একটা সুন্দর ডিশে সার্ভ করে নিব। আর সুন্দর করে এগুলো সুন্দর রেখে দিব। এখন কি একটু ইয়ে আছে, রস রস আছে, কিছুক্ষণ পরে কিন্তু এই সম্পূর্ণ রস কিন্তু টেনে নিয়ে যাবে। গ্রামের বাড়ি দেখেন কত হাঁড়ি টাড়ির মধ্যে রান্না করা হচ্ছে, কালিঝুলি। আর এদিকে দেখেন আমি বেসন দিয়ে, আর এই যে দেখেন ছোলা মশলাটা কিছুটা এখানে নিয়ে নিয়েছি, জিরা নিয়ে নিয়েছি, কালো অন্য জিরাও নিয়ে নিয়েছি, কাঁচা জিরে নিয়েছি, ভাজা জিরে নিয়েছি, আর যে ছোলা মশলাটা আছে সেটাও নিয়ে নিয়েছি। এখানে আমি এই যে আদা বাটা, আদা পেস্ট নিয়েছি, মরিচ, হলুদ, ধনিয়া সব কিছু দিয়ে এখানে কিন্তু ময়দা, কিছুটা ময়দা দিয়েছি, আর বেসন দিয়ে দেড় কেজি বেসন দিয়ে আমি একটা গোলা গুলে নিচ্ছি। আর এটা দিয়ে আমি কুমড়ানি বানিয়ে নিব। তো কুমরানি বানানোর জন্য আমি সুন্দর করে পানিতে সুন্দর করে গুলে নিচ্ছি। আর এখানে কিছুটা সময় আমার রেস্টে রাখতে হবে, বেশ কিছুটা মাখো মাখো করে মেখে নিতে হবে। আর এতে এটা আপনারা দেখে দেখতে থাকেন। আর কিছুক্ষণ পর আমি কুমরানি বানাবো, এটা রেস্টে রেখেছি। আর এদিকে দেখেন ছোলা মশলাগুলো দিয়ে ছোলা রান্না করে নেব। অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন, ধনিয়া, মরিচ, আর আমার স্পেশাল যে ছোলা মশলা সেটাও কিন্তু নিয়ে নিলাম। কাঁচা জিরা পেস্ট করে নিয়েছি, ভাজা জিরা পেস্ট করে নিয়েছি, সব কিছু যে স্পেশাল মশলাটা দিয়ে দিলাম। আর একদিকে দেখেন চুলার মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি সুন্দর করে তেলটাকে গরম করে অনেক সুন্দর করে ভেজে নিব। আর এই মশলাগুলো একটু পানি অ্যাড করে সম্পূর্ণ মশলা আমি এই এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আসলে রোজা থেকে ভয়েস দিচ্ছি, এটা কিন্তু আসলে অনেকটা ইয়ে লাগছে। আজকে আমরা কিন্তু বিশেষ একটা কারণে এই ইফতারটা করানো হচ্ছে, সব প্রত্যেক বছর করানো হয়। আমাদের কিন্তু ম্যারেজ ডে ছিল, ম্যারেজ ডে টাকা দিয়ে আমরা অন্য কোনো কিছু না করে আল্লাহর রহমতে প্রত্যেকটা মানে যারা রোজাদার তাদেরকে ইফতারি করেছি। এটা কিন্তু আমার একটা আনন্দ, এটা কিন্তু অনেকটা ভালো লাগছে। আর এটা দেখেন এক কড়ার মধ্যে ছোলাগুলো আটছে না, সেই ছোলাগুলো আমি নামিয়ে অর্ধেকটা অন্য কড়ার মধ্যে একটু উল্টো পাল্টা করে নিয়ে তারপরে অর্ধেকটা আমি কিন্তু অন্য কড়াইতে নামিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আসলেও যদি সবার সাথে শেয়ার করা যায়, জীবনের অনেকটা সময় কিন্তু আমরা পার করে এসেছি একসাথে। দোয়া করবেন সবাই, আল্লাহ তাআলা এভাবে যেন আমাদের বাকিটা সময় পার করে নেয়। আর এই যে সবাই দোয়া করবে, খাওয়া দাওয়া করে, আসলেও দেখা যায় যে ম্যারেজ ডের মধ্যে অন্য অন্য কিছু না করে আল্লাহ তাআলার রহমতে যদি প্রত্যেক মুসলমানকে খাওয়ানো যায়, তারা দোয়া করবে, সেটা কিন্তু আমাদের জীবনের জন্য পাথর হয়ে আসবে। এদিকে দেখা যায় যে আমার ছোলা ভুনাগুলো হয়ে গেছে, এগুলো আমি সুন্দর করে তুলে নিচ্ছি। আর দেখেন কতটা গরম আর কতটা সুন্দর এ আমি হয়েছে। আসলে সব কিছু কিন্তু শেয়ার করতে গেলে অনেকটা সময় লেগে যাচ্ছে। আর এদিকে দেখেন আমি একটা করে কাজ শেষ করছি, আর একটা কাজ করে নিচ্ছি। এদিকে দেখেন আমি যে কুমড়ানিগুলা সুন্দর করে ভেজে নিচ্ছি, একদম অনেকগুলা এক দেড় দেড় কেজির মতো তেল দিয়ে দিয়েছি, বড় কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আসলে মোবাইলে একটু ছোটো দেখাচ্ছে, এতটাই ব্যস্ত আসলে ভিডিও করার মতো সময় আমি পাচ্ছি না, তারপরে একটু করে নিচ্ছি। আর দেখেন অনেকগুলা কুমড়ানি ভেজে নেওয়া হয়েছে। এভাবে কিন্তু ভেজে নিয়ে আমি অনেকগুলা রেখে দিয়েছি। আর বুন্দিয়া হয়ে গেছে, ছোলা হয়ে গেছে, এখন কুমড়ানি হয়ে যাচ্ছে। আর এদিকে দেখেন ওই কত সুন্দর টসটসে রসালো কুমড়ানি, ভিতরটা কিন্তু উপরটা ক্রিস্পি হবে আর ভেতরটা কিন্তু নরম হবে আর মিষ্টি লাগবে, অন্যরকম একটা টেস্ট। এটা কিন্তু খেলে আপনারা কিন্তু ইফতারিতে এরকম করে খেতে পারেন। আর আপনারা সবাই দোয়া করবেন আমাদের যে ম্যারেজ ডে টাকা দিয়ে আমরা সমস্ত মানুষের জন্য ইফতারি দিয়ে দিলাম। এটা কিন্তু আল্লাহর রহমতে আপনারা সবাই যদি দোয়া করেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবই ভালো হবে। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর এদিকে দেখেন আমি এই যে ডাল যা ভেটে রেখেছিলাম সেটা দিয়ে এখন পেঁয়াজও বানাবো। সব কিছু মশলা এখানে আর কি আদা, পেঁয়াজ, রসুন, জিরা, ধনিয়া, স্পেশাল যে ধনিয়ার ইয়ের ছোলা মশলা বানিয়েছিলাম সেটাও এখানে দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে একটু চাউলের গুঁড়া দিয়েছি, একটু সামান্য একটু ময়দা দিয়েছি, দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি একটু পেঁয়াজগুলো ভেজে নিব। দেখেন আস্তে আস্তে কিন্তু সব কাজই আমার কমপ্লিট হয়ে আসছে। আপনারা দোয়া করবেন সবাই যেন ভালোভাবে খেতে পারে। আমি একের পর এক রান্নাটা সেরেই যাচ্ছি। এখানে মনে করেন যে চার কেজি যে দেড় কেজি যে ডাল ভিজিয়েছিলাম, এখানে ডাল ভিজে এবং মশলা টশলা দিয়ে সব কিছু মিলিয়ে কিন্তু অনেকগুলা পেঁয়াজ হয়েছিল, প্রায় দেড়শো মানুষের খেতে পারবে। আর ছোলা যে চার কেজি ভিজিয়েছিলাম সেখানে ফুলে আট কেজির মতো হয়ে গেছিলো। রান্নাবান্না করে পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে মশলা টশলা দিয়ে প্রায় আট দশ কেজির মতো ছোলা হয়েছিল। আর অনেকগুলো একশো বিশ তিরিশটার মতো যে কুমড়ানি বানিয়েছিলাম সেগুলোও কিন্তু বেশ অনেকগুলো আয়োজন করা হয়েছিল। দুঃখের বিষয়, এতটাই ব্যস্ত ছিলাম, এতটাই ছিলাম যে সম্পূর্ণ ভিডিও আমি সম্পূর্ণ শেষের দিকে করতে পারিনি, কারণ ইফতারের সময় হয়ে আসছিল, সব কিছু কিন্তু ভিডিওতে করা যায় না, সব কিছু কিন্তু দিয়ে দিয়েছি। আমার খেয়ালই ছিল না, পরে মনে হয়েছে যে আমি তো ভিডিও করে রাখলাম না। আর এদিকে দেখেন পেঁয়াজগুলো, কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এদিকে দেখেন কত সুন্দর একদম মচমচে টন টন শব্দ হচ্ছে, দেখছেন, দেখতে পারছেন। এদিকে দেখেন সব দিয়ে দিয়েছি। এখন যে বাড়িতে মহিলারা আছে তাদের জন্য এখানে আমি রেখেছি কিছু জিলাপি, ধনিয়া পাতা, কুমড়ানি, আর এগুলো কিন্তু বেঁচে আছে, যে মানুষ যদি আরও হয় তাহলে এখান থেকে আরও নিয়ে যাবে। এগুলো কিন্তু এক্সট্রাভাবে রেখে দেওয়া হয়েছে। আরও যে মহিলারা আছে তাদেরকে খাবার দেওয়া হয়েছে। তো এভাবেই কিন্তু আপনারা সবাইকে নিয়ে আমি ইফতার করেছিলাম। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamu alikum.